আজকে আমরা আমাদের শেরপুর সেন্টারে আসলাম কতক্ষণ আগে। সেন্টারটা আলহামদুলিল্লাহ আমার আব্বা হাফিজ নিসারউদ্দিন আহমেদ এটাকে এস্টাবলিশ করছেন 2008। এটাতে উনি একটা নিউজ পেপার আর্টিকেল পড়ে এখানে আসছে, আসি তারপরে এলাকার মানুষকে নিয়ে উনি এই মসজিদটা এস্টাবলিশ করছে আর এই সেন্টারটা এস্টাবলিশ করছে। এখানে আমাদের 50টা এতিম আছে অ্যান্ড আলহামদুলিল্লাহ এখানে পড়ালেখা চলছে। বাট এখানে অনেক ইমপ্রুভমেন্ট করা দরকার আছে। বিল্ডিং মানে 2008-এর থেকে অ্যাকচুয়ালি ডাইনিং রুমটা হয়েছে, বাট আর কিছু হয়নি। সো we need to, ওইটাকে আমাদের এস্টাবলিশ করতে হবে, মানে ফেসিলিটিস একটু ইমপ্রুভ করতে হবে। নতুন বাথরুম ফেসিলিটিস লাগবে বাচ্চাদের জন্য। তারা এখন যেগুলো ইউজ করে এগুলা বাথরুম ফেসিলিটিস ওগুলা not very at the high standard না। ওইটাকে ইনশাল্লাহ আমরা ইনডোর্স করে দেবো। অ্যাট the moment ওটা বাইরে। তো ইনশাল্লাহ আমরা ওইটাকে একটা যদি বাথরুম ব্লক বানাইতে পারি, ইনশাল্লাহ আপনাদের সহযোগিতায় we'll be able to do that ইনশাল্লাহ। আর এখানের পড়ালেখার মানও আমরা একটু ইনশাল্লাহ ইমপ্রুভ করতে চেষ্টা করব। ওই ছাত্র আপনি দেখবেন বিভিন্ন এইজের ছাত্র আছে। Class, I think it's from 8, 9 until শিশুরাও আছে। এখানে ইনশাল্লাহ আমাদের ইমপ্রুভমেন্ট করতে হবে, ফেসিলিটিস ইমপ্রুভ করতে হবে, ডাইনিং ফেসিলিটিস ইমপ্রুভ করতে হবে, টিচিং ফেসিলিটিস ইমপ্রুভ করতে হবে। তা উইথ your help ইনশাল্লাহ আমরা ওইটাকে ইমপ্রুভমেন্ট করতে পারবো।